ইসলামের ৭টি কালিমা। প্রথম কালিমা তাইয়্যেবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার প্রেরিত রাসূল। দ্বিতীয় কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই, তিনি এক, তাহার কোনো অংশীদার নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ বান্দা এবং তাহার প্রেরিত নবী। তৃতীয় কালিমা তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল্লা সানি আলাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুত্তাকিনা রাসূল রাব্বিল আলামিন। অর্থ, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নাই, তিনি এক, তাহার কোনো অংশীদার নাই। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকিনদের ইমাম এবং বিশ্বপালকের প্রেরিত। চতুর্থ কালিমা তামজীদ, লা ইলাহা ইল্লা আনতা নূরাই ইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মাইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। অর্থ, হে খোদা, তুমি ব্যতীত আর কোনো উপাস্য নাই, তুমি জ্যোতিময়, তুমি যাহাকে ইচ্ছা আপন জ্যোতি প্রদর্শন কর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত পয়গম্বরগণের ইমাম এবং শেষ নবী। পঞ্চম কালিমা রুদ্দে কুফুর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আন উশরিকা বিকা শাইয়ান ওয়া আনা আ'লামু বিহি ওয়া আস্তাগফিরুকা লিমা আ'লামু বিহি ওয়া মা লা আ'লামু বিহি তুবতু আনহু ওয়া তাবাররাতু মিনাল কুফরি ওয়াশ-শিরকি ওয়াল মাআসি কুল্লাহা ওয়া আসলামতু ওয়া আমানতু ওয়া আকুলু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অর্থ, হে আল্লাহ, আমি তোমার নিকট আশা করছি যেন কাহাকেও তোমার সহিত অংশীদার না করি। আমার জানা অজানা গুনাহ হতে ক্ষমা চাহিতেছি এবং ইহা হতে তওবা করিতেছি। কুফুর, শিরক এবং অন্যান্য সমস্ত গুনাহ হতে বিদূরিত হইতেছি এবং প্রতিজ্ঞা করিতেছি আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার রাসূল। ষষ্ঠম ইমানে মুজাম্মাল। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। অর্থ, আমি ঈমান আনলাম সর্বসুন্দর নামধারী ও সর্ববিধ গুণের অধিকারী আল্লাহ তাআলার প্রতি এবং মেনে নিলাম তার সকল আদেশ ও বিধানাবলী। সপ্তম ইমান মুফাসসাল। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। অর্থ, আমি বিশ্বাস আনলাম আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি, তার কিতাবসমূহের প্রতি, তার রাসূলগণের প্রতি, কিয়ামতের দিনের প্রতি, তাকদীরের প্রতি, ভাগ্যর ভালোমন্দ আল্লাহর পক্ষ থেকে, মৃত্যুর পর পুনরুত্থানের প্রতি।